ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জনের মৃত্যুর প্রায় এক সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও প্রকৃত দোষীদের গ্রেফতার করতে পারেনি পুলিশ। অবশ্য সন্দেহভাজন শতাধিক সন্ত্রাসীকে আটক করা হয়েছে। এরই মধ্যে হামলার সঙ্গে জড়িত সন্দেহে স্থানীয় সময় রোববারও কয়েকজনের বাড়িঘর গুঁড়িয়ে দিয়েছে কর্তৃপক্ষ। উত্তপ্ত এই পরিস্থিতিতে অস্ত্রবিরতি লঙ্ঘন করে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর ৩ দিন ধরে থেমে থেমে গোলাগুলি চলছে পাকিস্তান ও ভারত সেনাদের মধ্যে। বার্তা সংস্থা রয়টার্স জানায়, আরব সাগরে সফলভাবে জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের দাবি করেছে ভারতীয় নৌবাহিনী। পেহেলগামের ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানের সঙ্গে ঐতিহাসিক সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে ভারত। পাকিস্তানি গণমাধ্যম ডন জানায়, বিষয়টিকে শিশুসুলভ ও অবৈধ আখ্যা দিয়েছেন দেশটির কেন্দ্রীয় জ্বালানি মন্ত্রী। বলেন, এই চুক্তি কেবল পাকিস্তান ও ভারতের পারস্পরিক সম্মতির ভিত্তিতেই বাতিল করা যেতে পারে। কোনো পক্ষ একতরফাভাবে এটি স্থগিত করতে পারে না। অন্যদিকে আগাম সতর্কতা ছাড়াই ভারত ঝিলাম নদীর পানি ছেড়ে দেয়ায় বন্যা দেখা দিয়েছে পাকিস্তানের আজাদ কাশ্মীরে। জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে রাজধানী মুজাফফরাবাদে। বিশেষজ্ঞরা বলছেন, ভারতের এই আচরণ পাকিস্তানের জনগণের জীবন ও সম্পদের ওপর সরাসরি হুমকি তৈরি করেছে। মৌসুমী সাথী, সময় সংবাদ।